আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজছে সকাল 6টা। তো এখন আমি কাবলি চানার তরকারি করব। তো আমি রাতে কাবলি চানাটা আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, আমার সকালে আমার ছেলেকে স্কুলে টিফিনে দেবো বলে। তো সকালেও আজকে স্কুল যায়নি, তো ওই জন্য কাবলি ছোলাটা সকালে রান্না করে নিচ্ছি। তো এখানে আমি টমেটো, পেঁয়াজ আর সব মশলা দিয়ে ভালো করে ভুনে নিয়েছি। তারপর এবার কাবলি চানাটা দিয়ে নেবো। আর এদিকে আমি রুটিও করে নিয়েছি। তারপর এটা ভালো করে ভুনে ধনে পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেবো। তো বললো আজকে আমি স্কুলে যাব না, তো ওই জন্য আজকে আমি তরকারি করে নিলাম। আর এদিকে আমার চাটা ফুটে গেছে। আর এখানে দেখো আমরা খেতে বসে পড়েছি রুটি আর চানার তরকারি। আমি নিইনি, আমাকে সকালে তরকারি ভালো লাগে না, আমাকে চা দিয়ে ভালো লাগে রুটি খেতে, তো ওই জন্য আমি নিইনি। আর এখানে আমার মেয়ে খাবো বলে, খাবো খায় তো না, পার খাবো বলে মাম্মাম করছে। তো আমার ছেলে একটা আলু ওকে ঠান্ডা করে দিচ্ছে, তো কিন্তু খায় না, আলুগুলো হাতে নিয়ে চটকে ফেলে দেয়, কিন্তু মানে চোখের নেশা মাম্মাম। তারপর এখানে আমি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর এখানে আমি আমার মেয়ের জন্য দুধ আর রুটি মিক্সারে পিষে নেবো, ওই জন্য রুটিটা মিক্সারে দিয়ে নিলাম। আর একটা খেজুর দিয়ে নিলাম, ওকে চিনি দিই না, তো খেজুর দিই, আর মাঝে মাঝে একটু গুড় দিই। তা খেজুরটা দিয়ে মিক্সারে পিষে নেবো। আর এইখানে কোলে চাপবো বলে মানে <laughs> ঝুলোঝুলি করছে পা ধরে, মানে ও দেখতে চায় আমি যখন মানে নিচে বসে খেলা করব কিছু বলবে না, যখনই আমি দাঁড়িয়ে মানে রান্নার কোনো কাজে যাব মানে আমাকে কোলে নাও, মানে ও দেখবে কি কি করছে দেখতে চায়। তো সেটাই এখন ও কোলে চাপবে বলে ওই করছে। আর এখানে আমি পিষে নেবো মিক্সারে। যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট করো। আর তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার অনেক দরকার। আর তোমরা যদি একটা সাবস্ক্রাইব করো তাহলে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। আর এখানে দেখো আমার দুধটা পিসা হয়ে গেছে, একটু গাঢ় হয়ে গেছিলো, তো ওই জন্য আমি আরেকটু দুধ মিশিয়ে দিলাম। অত গাঢ় আবার খেতে চায় না, তো ওই জন্য দুধটা মিশিয়ে নিলাম। দিয়ে এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি দুধটা।
তো এখানে দেখো আমি খেতে বসে খাওয়াতে বসে গেছি, তোকে একটু একটু খাওয়াচ্ছি। সামনে দেখো বুক, মানে বই, সবসময় বই নিয়ে খেলা, একটা পেন আর বই নিয়ে ওই মানে ওই করে। তার এখানে আমি ওকে খাওয়াচ্ছি। মাদের ঘরে বাচ্চাদের খাওয়ানোটা একটা বিশাল বড় কাজ। তো ওকে এখন একটা একটা করে দিচ্ছি, ও সাজাচ্ছে। ওকে আমি এখানে উল্টে দিলাম জিনিসগুলো একটা একটা। তো ওকে আমি বলছি এটা পর এটা দিয়ে, বাচ্চা তো আপনার নিজেরই মর্জি চালায়, তো ও নিজেরই মর্জিতে ডালছে এটা একবার এটা। তো ওকে আমি বলছি খালি, তো এটা নয় এটা দাও, এটা নয় এটা দাও। ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো, আমার মেয়ের জন্য দোয়া করো। খোদা হাফেজ।